লাকড়ি সাশ্রয় করার যে চুলা, সেই চুলার মূল ডিভাইস মূলত এইটুকু। ডিসি 12 ভোল্ট একটি কুলিং ফ্যানের মাধ্যমে বাতাস দেওয়া হয়, সেই বাতাসেই অল্প লাকড়িতে কিন্তু চুলাটা জ্বলে থাকতে পারে এবং ভিজা লাকড়ি অনেক সময় জ্বলতে পারে। আগেকার সময়ে মা বোনেরা যেমন ফুঁক দিয়ে চুলা জ্বালাতো, তেমন এই ফ্যানটা একটু বাতাস দেয়। তো এটার একটা স্পিড কন্ট্রোলার দরকার পড়ে বাতাস কমানো এবং বাড়ানোর জন্য। তো সেই স্পিড কন্ট্রোলারটা বানিয়ে দিতে হচ্ছে, কারণ হাতের কাছে কিনতে পাওয়া যাচ্ছে না, এই জন্য। তো আপনারা দেখে নেন কিভাবে সেটা বানাতে পারেন। একটা 3205 মসফেট নেবেন অথবা Z44 একটা মসফেট নেবেন, আর এরকম একটা ভলিউম নেবেন 100কে, তাহলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। সংযোগটা দেখে নেন, এখানে যে দুইটা তার সংযোগ করা হয়েছে, একটা ডিসি 12 ভোল্ট পজিটিভ, একটা নেগেটিভ, একটা এগুলো হচ্ছে সোর্স লাইন, যেখান থেকে বিদ্যুৎটা আসবে, 12 ভোল্ট কারেন্ট আসবে সেখান থেকে। আর আউটপুটের যে লাইনগুলো, সেগুলা কালো যে তারটা রয়েছে নেগেটিভ, ফ্যানের যে নেগেটিভটা রয়েছে সেটা সোর্স লাইনের নেগেটিভের সাথে কমন করে দিব, কানেক্ট করে দিব। আর ফ্যানের যে পজিটিভ লাইনটা রয়েছে সেটা আমরা মসফেটের খালি পাটা লাগিয়ে দিব। তো আপনারা আরো একবার দেখে নিন ভালো করে, তাহলে বানাতে পারবেন। এই আমি আরেকবার দেখাই দিচ্ছি। এখন কিন্তু এটা রেডি হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে এটার পিছনে হিটসিন কেন দিলেন না। হিটসিন এইটাতে লাগবে না, কারণ এই যে কুলিং ফ্যানের যে বাতাসটা আসবে সেই বাতাসে কিন্তু মসফেটটাকে ঠান্ডা রাখবে। দেখতে পারতেছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে রান হয়েছে, এটাতে আর কোনো প্রকার সমস্যা হবে না। এখানে হিটসিন না দিলেও চলবে, কারণ হচ্ছে যে এই ফ্যানের বাতাসটাই এই মসফেটটাকে ঠান্ডা রাখবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।